অল্পেতে সুখে থাকা মানুষগুলো কিন্তু খুব অল্পতেই সুখে থাকতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আগের দিনের রুটি বেঁচে গিয়েছিল, সঙ্গে একটু আলু ভাজিও ছিল। তো রুটিটা তেল দিয়ে ভেজে নিয়েছি, আলু ভাজিটা গরম করে নিয়েছি, আর সঙ্গে একটা ডিম পোস্ট করে নিয়েছি। আর এইভাবেই মা বেটির নাস্তাটা শেষ করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো কে কে আছেন যে খাবার দাবার একদমই নষ্ট করতে পছন্দ করেন না? আমি তো খাবার দাবার একদমই পছন্দ করি না নষ্ট করতে। আর নাস্তা শেষ করে এখন খেয়ে নিচ্ছি এক কাপ গরম গরম র চা। আর এক কাপ চা না খেলে মনে হয় ভালোই লাগে না। আর চাটা যদি রিল্যাক্সে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক কাজ একসঙ্গে গুছিয়ে করা যায়। তো এদিকে চা খেতে খেতে বাবাইটা চলে এসেছে, আর এসেই বলতেছে, মিমি দেখো ওইখানে ওই আইয়ারা কি করতেছে। সে তো ভাইয়া বলতে পারে না, ওই জন্য ভাইয়াকে আইয়া বলে। তো আমি বলতেছি, বাবাই ওরা রোদ্রে বসে রোদ পোহাচ্ছে, কারণ এই শীতের সময় অনেক বেশি ঠান্ডা, আর সকালের ব্রেকফাস্ট করার পর কিন্তু বেশ গাটা শিরশির করে ওঠে। আর ছোট ছোট বাচ্চারা এভাবে করে ছাদে তার আম্মুদের সঙ্গে এসে রোদ পোহায়। তো আমি ওকে দেখাচ্ছিলাম। আর এমনিতেই প্রত্যেকটা মানুষেরই কিন্তু রোদ্রে থাকা আধা ঘন্টা বা 45 মিনিটের জন্য খুবই জরুরি। রোদ্রে থাকলে ভিটামিন ডি শরীরে কিন্তু খুব ভালোভাবে অ্যাবজর্ব করে, আর এতে করে কিন্তু অনেক রকমের রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আর এইদিকে বাবাই তো দাঁড়িয়ে থেকে দেখতেইছে, তো আমি বলতেছি বাবাই আমার রান্না করতে হবে, অর্ধেক কাজ আমি গুছিয়ে রাখি নাস্তা খাওয়ার আগেই। আর এখানে সব কিছু রেডি করে ধুয়ে রেখে দিয়েছি। মিষ্টি কুমড়া টুকরো করে নিয়েছি, তেলাপিয়া মাছ আমি রান্না করব, সেটা লবণ হলুদ এবং মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখেছি ধুয়ে। আর এদিকে মিষ্টি কুমড়ার বিচিটা ভাজি করব। আর এদিকে যা যা লাগে পেঁয়াজ মরিচ সব কিছু কেটে রেখে দিয়েছি। তো আজকে ভাবতেছি এত পরিমাণে ঠান্ডা লেগেছে, তো একটা কড়াই আমি সব রান্না শেষ করব। প্রথমে মাছ ভেজে নিচ্ছি, আর মাছ ভেজে নিয়ে আমি মাছ রান্নাটা কিন্তু উঠাই দিয়েছি। এই মাছের ঝোল যখন রান্না হয়ে যাবে তারপরে এই মাছের ঝোলটা ঢেলে নিয়ে আমি একই কড়াইয়ে কিন্তু অন্য রান্নাগুলো করে নেব। আপুরা এই টিপস কিন্তু ফলো করতে পারেন। এই শীতের সময় দেখবেন যে যাদের কাজের মানুষ নেই বা কোনো হেল্পিং হ্যান্ড নেই বা সাহায্য করার মতো কেউই নেই, এ টু জেড কাজ সবই করতে হয়। রান্না করা এবং রান্নার পরে যে বাসন কোসন বের হয় সেসব অনেক কাজ মানে মাজতে হয়। এদিকে রাত্রে ঘুমালে নিঃশ্বাস নিতে পারতেছেন না, তারা কিন্তু এই বুদ্ধিটা অ্যাপ্লাই করতে পারেন। মাছের ঝোল কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর এটা আমি টেবিলে তুলে দিয়েছি। আর এখন ওই কড়াইয়ের মধ্যে আমি এই মিষ্টি কুমড়ার বিচিগুলো ভেজে নিচ্ছি। এটা লবণ হলুদ মরিচের গুঁড়া আর একটু আদা রসুন পেস্ট দিয়ে এরকমের মচমচা করে ভেজে নেব। গরম ভাতে কিন্তু খুব বেশি মজার লাগে। আর ওই ভাজাটা তুলে নিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে এখন মিষ্টি কুমড়াটা রান্না করে নেব। তো সব রকমের মশলা আমি তেলের মধ্যে কষিয়ে নিয়ে তারপরে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে মিষ্টি কুমড়া রান্না করতে মানে আমার কাছেও ভালো লাগে এবং খেতেও বেশ মজার লাগে। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, আর দেখেন ফাইনাল লুক কত সুন্দর এসেছে। মিষ্টি কুমড়ার এরকমের একটু মাখা মাখা তরকারি কিন্তু খুব বেশি ভালো লাগে। আর সব রান্না কিন্তু আমি টেবিলে উঠাই দিয়েছি। দেখেন মাশাআল্লাহ সবগুলো হয়ে গিয়েছে এবং ধোয়া উঠতেছে গরম গরম।
আর সবার লাস্টে আমি ভাতটাও কিন্তু তুলে দিয়েছি, কারণ ভাতটা একটু দেরিতে উঠাই, রান্নাটা আমি আগে করে নিই, কারণ খেতে খেতে একটু মানে দেরি হয়ে যায়। গোসল করব, নামাজ পড়বো, তারপরে তো খাবো। আর ভাত যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু এই শীতের সময় খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, সব কিছু হয়ে গিয়েছে, গোসল করে ফেলেছি এবং নামাজ কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এখন গরম গরম ভাত খেতে চলে এসেছি আপুরা। তো এখানে প্রথমে মিষ্টি কুমড়ার বিচিটা নিয়ে নিচ্ছি। গরম ভাতে কিন্তু এই মিষ্টি কুমড়ার বিচি দিয়ে খেতে অসম্ভব মজার লাগে। আর এখানে মিষ্টি কুমড়ার রান্নাটাও কিন্তু খুবই মজার হয়েছিল। তো সব কিছু নিয়ে নিচ্ছি। আর এখানে মাছের যে ঝোলটা করেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এ পর্যন্ত যেসব আপুরা অনেক মনোযোগ দিয়ে আমার পুরো ভিডিওটা দেখলেন, অনেক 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 ধন্যবাদ আপনাদের। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন আপুরা, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।